বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার। আসলে অনেকেই চেয়েছেন যে জলছত্র বাজারে ভিডিও অনেক দিন ধরেই দেওয়া হয় না, বাজারের কি হাল চালটা দেখানো হয় না। আসলে এই জন্য আজকে আমরা আপনাদের অনুরোধে আসা বাজারে। দেখি যে আজকে কি কি ধরনের কলা বাজার আসছে, মানে কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা একটু জানাবো আর কি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসি ভাই ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ পিয়ার আলী।
পিয়ার আলী ভাই। আপনাদের বাড়ি তো এইখানেই, তাই না?
আমাদের বাড়ি মধুপুরের উত্তরে, এটা তো মধুপুর থানায়, কিন্তু একটু উত্তরে মধুপুর ইটিয়াবাড়ি বাজার,
এখানে একটু উত্তরে। এই যে আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
জলছত্র এবং 25 মাইল।
জলছত্র 25 মাইল বলা হয় আর কি।
জি জি জি, মধুপুর থানায়।
এটা কি কোন থানা পড়ছে? এটা মধুপুর থানা। এই যে কলাগুলা কিনছেন আজকে, কেমন দামে কিনছেন কলাগুলা?
এটা আসলে কলায় কলায় পয়সা, নিম সরের বান্ধাই নাই, আসলে বেচা কিনি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে আমাদের এটা 350 টাকা করে
350 কিনা হয়েছে।
কিনা হয়েছে আমাদের।
এর তো দানায় নাই, একদমই দানায় কম দেখা যাচ্ছে।
এটা তো গার্মেন্টসের টিফিন, এই দানা আমাদের চলে।
আচ্ছা আচ্ছা, টিফিন এটাই চলে, নেটে মোটা দানার প্রয়োজন নাই, তাই না?
জি না, মোটা দানার প্রয়োজন নাই।
এটার মধ্যে কয় হালি করে কলা হবে এভারেজ?
30 আলি, হ্যাঁ 30 32 বা 28 এরকম।
30 হালি হবে ইনশাল্লাহ। এই যাই হোক, এটা কি আপনাদের বাজার কি প্রতিদিনই লাগে?
এটা সপ্তাহে 2 দিন বন্ধ থাকে,
কি কি বার বন্ধ এটা?
শনিবার। হ্যাঁ শনিবারই বন্ধ।
শুধু শনিবার বন্ধ, আর প্রতিদিনই বাজার, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আমরা একটু আরো সামনে যাব, দেখি কি অবস্থা। আসলে দেখতেই পাচ্ছেন যে যেই পাশে কলাগুলো আসে বাজারে, সেই পাশে কলাগুলো কিন্তু আজকে এই সেই বাজারে ঢোকা যাচ্ছে না, কারণ মেন রোডের দু পাশে আমরা দেখাচ্ছি যে দেখি যেই দিক দিয়ে কলা আসতো সেই দিক দিয়েই কিন্তু এরা জায়গা নষ্ট হয়ে গেছে, যার ফলে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে। এর দাম হয়েছে ভাই কেমন বলতেছে ভাইজান? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ।
কিরকম দাম বলতেছে আজকে?
150 টাকা করে দাম করে।
150। দানা হয় নাই তো, এটা এখনই কাটছেন কেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা কাটা এখন, এই জন্যই দাম দানাই কম নাকি?
বাগান ঝাড়ু কাটা তো এটা
ওই পাশে তো কলা নামানোর কোনো জায়গা নেই নাকি?
বাজার নষ্ট হয়ে গেছে কেন?
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বাজার। এর দাম দেখা যাচ্ছে যে মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব। আমরা দেখতেই পাচ্ছেন যে এখানে রাস্তার দক্ষিণ সাইডে কলাগুলো আগে বিক্রি হইতো, আজকে কিন্তু সেই সাইডে কোনো কলা নামাইতে পারতেছে না, কারণ রাস্তা এমনই অবস্থা। আমরা যার ফলে মেন রুটে আজকে আছি, কারণ রাস্তার ওই পাশে যাওয়া সম্ভব হবে না। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর যারা পেজে থেকে দেখতেছেন তারা শেয়ার করবেন, ফলো দিবেন। দেখতে পাচ্ছেন যে এ বাজার কিন্তু একদমই কঠিন অবস্থা, যে বাজার কর্তৃপক্ষ কিন্তু দেখা যাচ্ছে যে এ বাজারের জন্য কোনো কাজই করতেছে না, এমন একটি অবস্থা। কৃষক কিন্তু কলা নামাইতে পারতেছে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
এই তো ঈশ্বর রাখছে মোটামুটি ভালো।
নামটা যেন কি ভাইজানের?
নাম সুদীপ চন্দ্র আর্য।
সুদীপ চন্দ্র। আচ্ছা, আজকে কি কলা কিনতে পারছেন? কিনতেছেন আজকে?
হ্যাঁ
কলা কিনছেন আজকে?
হ্যাঁ, কিনতেছি।
কিনতেছেন। বাজার কেমন আজকে?
বাজার এখন বৃষ্টি বাদলের জন্য কম।
বাজার কম। অন্য অন্য বাজার তো দেখা যায় কলা ধরাই যাচ্ছে না। আর এই যেমন আপনাদের এই যে বাজারের যে অবস্থা, এই শুধু খালি টাকা আপনার বাজার কর্তৃপক্ষ খালি ইনকাম করে নেবে নাকি বাজারে কাজ করবে?
না, বাজারে কিছু কাজ করতেছে,
কাজ করতেছে, করবে ইনশাল্লাহ, তাই না?
করবে আরো ভবিষ্যতে আরো করবে, আরো করার ইচ্ছা আছে।
আরো আগে করা উচিত ছিল, তাই না? আচ্ছা, আরেকটি কথা বলি যে আপনাদের বাজারে এখন কি ক্যালেন্ডার আসবে কিনা, কতদিনের মধ্যে?
হ্যাঁ, ক্যালেন্ডারে 2 দিন আগেই বেরিয়ে যাইতেছে আর কি। সমস্ত মাল মনে করেন মেডিসিন করে দেওয়া হয়েছে, মাল বেরিয়ে যাবো এখন।
আচ্ছা আচ্ছা, ঈদের আগেই ক্যালেন্ডার আসবে ইনশাল্লাহ।
ঈদের আগেই ক্যালেন্ডার বাজারে উঠবে।
আমি কিন্তু কালকে গারোর বাজার দেখেছি যে সামান্য কিছু ক্যালেন্ডার আসছিল। আচ্ছা, আপনি তো কোন কোন জায়গায় মালগুলা দেন?
হ্যাঁ, আমি বাংলাদেশে প্রায় সব জায়গায় মাল
সব জায়গায় দিয়ে থাকেন, তাই না? আরও কোনো ব্যাপারী যদি চায় বা কোনো আড়তদার চাইলে আপনি মাল দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আপনার আর যাই হোক, এর আগে আরেকটি কথা বলি যে এই যে আপনার কলাগুলা ব্যাপারীদের কিনে দেন, আপনারা কিভাবে টাকাটা নেন?
আমরা প্রকৃতপক্ষ পার্টির কাছ থেকে 5 টাকা গাড়া নেই, আর গৃহস্থ আমাদের কিছু 5 টাকা গাড়া দেয়।
আচ্ছা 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 আচ্ছা
এই নিয়ে আমাদের মনে করেন কোনো রকম আর কি আমরা পরিশ্রমের মূল্যটা রাখি
আচ্ছা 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 আচ্ছা, সেটাই দেখা গেছে যে অনেক সময় দেখা যায় যে জোর জুলুম করে নেওয়া হয়, এরকম নেওয়া হয় কিনা?
না। না না, এটা সবার জন্য একই সিস্টেম, একই ভাব।
একই ভাব। আচ্ছা, আপনাদের এই যে খাজনা কত করে আর লেবার কত করে বাজারে?
লেবার এখন বর্তমানে 6 টাকা গাড়া নিতেছে।
আচ্ছা,
হ্যাঁ, লেবারের যেহেতু একটু বেশি প্রচুর পরিশ্রম কষ্ট হয়।
খাজনা
হ্যাঁ, আর এই খাজনা তেমন না, মনে করেন খাজনা গাড়ি হিসেবে 200-300, আর 400 500 এরকম আর কি।
গাড়ি হিসাবে আর কি, তাই না?
গাড়ি হিসাবে, ছোটো গাড়ি ছোটো খরচ, বড় গাড়ি বড় খরচ, এই হিসাব।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাজারে এখন কাঁঠাল আছে কিনা?
কাঁঠাল কিছু কিছু বাড়িতেছে, কাঁঠালটা একটু নামিলা পড়ছে, এখন কাঁঠালটা বাড়তি হয়ে সারে নাই আর কি, মনে করেন বৃষ্টির পানি পড়লে কাঁঠালটা আর কি বাড়তি হয়ে যাবে।
আর একটু ভাবতে হবে, মানে তাহলে বোঝা যাচ্ছে যে হয়তো ঈদের পর দিয়ে লাগতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর ঈদের পর যে পুরোপুরি কাঁঠালটা আর কি বাজারে।
আচ্ছা, কাঁঠালও আপনি কিনা দিতে পারবেন কিনা?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো, দিতে পারবো বাবা।
দিতে পারবেন, ক্যালেন্ডারও দিতে পারবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হলো 01713
01713
548152।
548152, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই যাই হোক, ধন্যবাদ দাদাকে।
আমার নাম সুদীপ, মধুপুর নাইমা কল দিলেই হবে,
আচ্ছা, মধুপুর নামে কল দিলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের বাজারে কেমন আছে?
হ্যাঁ, আছে আছে, সমস্যা নাই। থাকা খাওয়ার ব্যবস্থা মনে করেন আমার নিজস্ব বোর্ডিং আছে এবং মনে করেন আরও আবাসিক হোটেল আছে, এখানে তারা থাকতে পারবে, নিরাপত্তা নিশ্চয়তা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ। আমরা দেখি আরও সামনের দিকে যাব, দেখি আজকে দেখা গেছে অন্য অন্য বাজারে কলার দাম এত বেশি ছিল। আমরা দেখেছি যে কুতুবপুরে একটি বাজার ছিল, সেই বাজারে অসংখ্য দাম ছিল কলায়। আজকে থেকে কেমন জলছত্র বাজারে দেখি।
না না, অভাব হয় না, এটা জানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
কলা আনছেন?
এই যে কলা আছে,
হ্যাঁ, কেমন দাম বলতেছে কেমন আজকে?
এটা হলো 370 টাকা কয়।
370 টাকা বলতেছে।
হ্যাঁ,
দাম কমে গেছে নাকি ভাই?
দাম তো কমই,
হ্যাঁ, দাম কম। এর আগে গেছে সপ্তাহে কেমন ছিল আপনাদের এই বাজারে কলাগুলা?
দাম নিগেল দাম কই নাই তো,
এক সপ্তাহ আগে কেমন দাম ছিল দাদা?
এক সপ্তাহ আগে ভালো দাম ছিল।
কেমন বিক্রি করতেন?
এটা আমারই 18টা
400-500 বিক্রি করছেন
550 করে দাও।
ভাইজান?
হ্যাঁ,
কত বিক্রি করতেন?
600 700।
600-700, আর এখন 300 350। দাম কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও এর সামনের দিকে চলে যাব। দেখতেই পাচ্ছেন একদমই মেন রোড, মেন রোডের দুই পাশেই এ বাজার। আজকে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর, আগে যেমন হইতো এখন কিন্তু এত সুন্দর হবে না, কারণ বাজারে তো ঢোকাই যাচ্ছে না একদমই। এ রাস্তা ঘাট পানি অনেক কাদা, যার ফলে ঢোকা যাচ্ছে না। তবুও আমরা একটু কষ্ট করে ঢুকবো ভিতরে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন আছেন? দাম বলছেন?
কেমন?
এই যে মনে করেন দাম হচ্ছে 350 টাকা পিস
350 টাকা প্রতি গাড়া।
প্রতি গাড়া।
হ্যাঁ, দাম এখন আগের চাইতে অনেকটাই কমছে, তাই না?
আর একটা কমছে বলতে এখন তো আম কাঁঠাল হয়ে গেছে, কলার দাম এমনি কমবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম কাঁঠালের জন্য কম। আপনি কোথায় থেকে আসছেন?
জি জি জি, আমি আসছি চাঁদপুর থেকে।
আপনি আসছেন কোথা থেকে?
আগে খুদ দিও না রাখো।
চাঁদপুর চিনছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনছেন তো নাকি?
না, এই যে ভাইয়ের টাকা দিছি, ভাইয়ের দিতেছে।
এখনো কিনতে পারেন নাই? দেন না কেন? সবজি একটা জিনিস সবাই নিতে পারবে না,
সপ্তাহের একরকম না, সপ্তাহের একরকম না।
ঠিক আছে, 10 জন দাম করবে একজন নেবে।
একজনে নেবে।
হ্যাঁ, মানে আবার বনিবারটা করি নাই তো,
যদি নিকেল দাম হয়ে থাকে আপনি দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই।
আমি তার কেটেছি পার পিস 420 টাকা কেটে দিছি।
আবার বনিবারটা করি নাই
আচ্ছা, এর আগে তো দাম হয়েছে নাকি দাম হয় নাই?
দাম দর হইতেছে
না, বেচা কিনা ভাই
হইতেছে।
একজনে
এর চেয়ে কি বেশি হয়েছে আরো? মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলা পাপ।
ঠিক আছে, কিন্তু আসলে মানে কলাটা মানে নাম হ্যাঁ হানজানি কারণে আইছে, কিন্তু আসলে ওরম ভাবে দামাদামি করার মতো সুযোগ
আচ্ছা আচ্ছা,
এখনো দামাদামি হয়
হয়েছে না।
সুযোগ হয় নাই এখনো, তাই না? আচ্ছা, ন্যায্য দাম যেটা সেটাই বলে আপনারা নিয়ে যান। হয়তো এরা কৃষক অবশ্যই বিক্রি করবে, আপনি না নেন আরেকজনে নেবে।
বনি করি না তো এই জন্য।
এই যে, আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
বাইক ফাল্টু দিও না।
এ ভাইজানকে দেখি আমরা দেখতেই পাচ্ছি যে রাস্তা এমন কঠিন অবস্থা, ভিতরে যাওয়াই যাচ্ছে না, কলা ভিতরে নামানো যাচ্ছে না, অনেকটাই কষ্ট হচ্ছে। তবুও আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? এই কটা কলা আনছেন, দাম কেমন আজকে? কম। কেমন কেমন?
যেটা 500 টাকা আসলে সেটা 250 টাকা হয়েছে।
500 টাকার কলা 250 টাকা হয়ে গেছে, এত কমে গেছে নাকি? আসল দাম কমে গেছে, আম কাটল লেগেছে যার ফলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা শেষ পর্যন্ত যাব, দেখি সবরি কলার বাজারে যাওয়ার ইচ্ছা রয়েছে আমাদের, যেতে পারবো কিনা জানি না, রাস্তা এমনই কঠিন অবস্থা ভিতরে। কিন্তু এমনি দুই রাস্তার দু পাশে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন যে অনেক কলাই বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? কলা, চাম্পা কলা। দাম কেমন আজকে ভাইজান?
দাম আজকে তো খারাপই,
কেমন?
500 গলা 400, 300, 350
মানে এই কলা 500 বিক্রি হচ্ছে এক সপ্তাহ আগে নাকি আরো বেশি বিক্রি হয়েছে, আর আজকে
বেশি, আর 300, 350।
300 350 মাত্র নাকি? আর বাজার তো কলা নামানোর জায়গাই নেই, যে কঠিন অবস্থা এই কাদার মধ্যে, যেই বৃহত্তম বাজার।
তা কলা কমে উঠছে আজকে, কলা আছে কমে উঠছে।
হ্যাঁ, তারপর না কলা তো এখন এমনিই কমে যাবে, তাই না? এমনিই কমে যাবে, কিন্তু তবুও ওই যে বৃহত্তম বাজার, আপনাদের এত বড় বাজার, এই বাজার কর্তৃপক্ষ কাজ করে না বাজারে নাকি?
আর ওই যে নিয়ে যে আর বৃষ্টি নিয়ে আবহাওয়া খারাপ দেখে না, আর
হ্যাঁ হ্যাঁ, কেন ইট বিছাইলেই তো পারে, অন্য অন্য বাজার তো ইট বিছানো আছে।
এই বিষয় দিলে তো এই ভালোই বিশেষ জানা তো।
মানে এরা খালি মানে টাকার দান্দায় আছে, পকেট, নিজের পকেট গরম করার জন্য নাকি, এমনই একটা অবস্থা। আপনারা তো বলবেন না, কিন্তু আমাদের বলতে হয়।
তা তারও গাতা আসাল তা তো মূলে দিছে অফিস থেকে বালি ফেলাই দিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আরেকটি কথা বলি, কয় হালি করে কলা হইতে পারে এটার মধ্যে ভাইজান? এবার আছে
এটার মধ্যে কলা হবো মানে 60 হালি, 60 হালি 65।
60-65 এরকম হবে। তো অনেক কলা আছে, কিন্তু দাম তো অনেকটাই কম তাহলে, অনেকটাই কম।
হ্যাঁ, দাম কম।
যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। আমি দেখি আরও একটু সবজির বাজারে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারবো কিনা জানি না। রাস্তার কঠিন অবস্থা আসলেই, একদমই রাস্তার দোপাশে দেখাচ্ছে। এটা কিন্তু একদমই উত্তরবঙ্গের একদমই মেন রোড এটা।
19 টাকা।
কে আনছে কলাইডি ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালা
কলা আনছেন?
ভালো।
এইগুলি দাম কেমন আজকে?
হ্যাঁ, বাজার তো কমই,
কেমন?
কম বাজার, কম বাজার আজকে দিতে কম।
হ্যাঁ, আজকে কম। কেমন দাম বলতেছে আজকে এটা বলেন, আগে কেমন দাম বিক্রি করতেন?
আগে এটা 400 টাকা বিক্রি করতাম, আজকে 300 টাকা দাম করতেছে।
400। হ্যাঁ হ্যাঁ, এই কলা কিন্তু আরেকবার আসছিলাম, দেখা গেছে যে আপনি 410 টাকা 20 টাকা এরকম বিক্রি করছেন।
হ্যাঁ,
আজকে কতগুলা কলা আনছেন?
কলা আনছি 200 গ্রাম,
200 গাড়ার মতন আনছেন। দাম সর্বোচ্চ
সর্বোচ্চ 300 350 দাম করছে।
300 350, দাম অনেকটাই কম, অনেকটাই কমে গেছে, তাই না? 150 টাকা কমে গেছে কলার দাম। কিন্তু অন্য অন্য বাজারে কিন্তু কলার দাম চরম দামে আছে দেখা গেছে।
হ্যাঁ, আজকে রোড।
আমি কুতুবপুরে গিয়েছিলাম, দেখেছি যে কলার দাম অনেকটাই বেশি।
হ্যাঁ,
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও দু একজনের সাথে যাচাই করে দেখবো আর কি, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি কলা আনছেন আজকে?
সরবি কলা
সবরি কলা। কেমন দাম বলতেছে?
300 টাকা, 350 টাকা এরকম।
300 350। এটা তো এক সপ্তাহ আগেও দেখেছি 400-র উপরে বিক্রি করতেন।
ঈদের জন্য আর কি বাজার একটু কম।
ঈদের জন্য কম নাকি অন্য অন্য আম কাঁঠাল বা অন্য ইয়ের জন্য?
আম কাঁঠালও কিছু চাপ আছে, লিচু
আম কাঁঠালের চাপ, আম কাঁঠাল লিচু এখানে চাপ আছে। এবার আছে কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
খুব
15 হালি, 16 হালি, 18 হালি ঠিক নাই।
মানে এভারেজ কি 15 হালি হবে না 15 বেশি হবে?
15 হবো।
দাম বলতেছে সর্বোচ্চ
250, 300 ঠিক নাই।
300, সর্বোচ্চ 300 টাকা।
200।
যাই হোক, ধন্যবাদ। আসলেই আমরা আর ভিডিওটা লম্বা করবো না, দেখতেই পাচ্ছেন যে বাজারে যে কঠিন অবস্থা, কৃষক কিন্তু কলা নিয়ে আসতেই পারতেছে না, এমনই একটি অবস্থার মধ্যে রয়েছে এ বাজার। যাই হোক, আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।